ইভিনিং। এখন বাজছে তোমার সন্ধ্যা 7:30, না 7:30 নয়, কটা বাজছে? 7টা বাজছে। আর আমি আর সোনাই দুজনে মিলে মেলা চললাম। আর এখানে আমাদের মেলা বসেছে, মানে দান বাবার মেলা, বড় মেলা হয়। আর একদিনও যায়নি, 10 থেকে মানে 10ই মার্চ থেকে মেলাটা শুরু হয়েছে, কিন্তু একদিনও যায়নি।
মা টাকাটা এবারে,
আর আজকে সোনাই কাঁদছে, বলছে মা চলো আজকে নিয়ে যাবো। আর বাপির জন্য হাঁ করে বসে আছে, বাপি আসেইনি। ও বলে আজকে যাওয়া হবে না, আজকে তুমি আর সোনাই চলে যাও, আর আমি অন্যদিন নিয়ে যাবো, মানে কালকে নিয়ে যাবো তাই বললো। আর ও কাঁদছে, ওর বান্ধবীরা সবাই একদিনকে ঘুরে এসছে।
মা টাকাটা এখানে ভরবো।
হ্যাঁ বল, হ্যাঁ বল, হ্যাঁ রাখবো। তা চলো আমি আর সোনাই দুজনে মিলে মেলা যাচ্ছি। মেলাতে আমি কোনোদিন একা যাইনি, এই প্রথম চললাম মেলা, জানি না কি হবে। আর সকাল থেকে আমি কোনো ভিডিওই করিনি, একবারে এই সন্ধ্যেবেলাতে। আর সোনাই দেখো রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি দেখো। আর আমি দেখো এই চুড়িদারটা পরেছি, আর সোনাই এই প্লাজোটা পরেছে।
আর আমি এই প্লাজোটা আমাকে দেখালেই না,
হ্যাঁ দেখেছি তোকে, বলছে আমাকে দেখালেই না, আমি তো দেখেছি তোকে। তো চলো মেলাতে যেয়ে দেখা হচ্ছে। আর এখান থেকে টোটো করবো, টোটো করে তারপর মেলা যাবো। আর বলছি না আমার, হ্যাঁ আর আমার সত্যি বলতে কি আমি কোনোদিন একা মেলা কোনো দিন যাইনি, এই প্রথম মেলা চলাম, জানি না মেলাতে কি করবো, ফেরত আসতে পারবো না পারবো না জানি না আমি।
যেতে যেতেও শেয়ার করবো।
তা চলো যাই।
আমি রাস্তা জানি,
আর সোনাই বলছে আমি রাস্তা জানি, বেশ চলো যাই।
মা বাবার মাঝে মাঝে মেলাতে হারিয়ে যায়।
তাহলে চলো মেলাতে তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করবো, আর তারপর বাড়ি এসে চলো যাই। অনেকটা রাত হয়ে গেছে তো। আর এখানে আর এই দানমার মেলাটা রাত্রি হয়, দিনে কিন্তু কিছু হয় না, রাত্রি হয়। তাহলে চলো যাই। আর দেখো মা মেয়েতে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর টোটো পেয়ে গেছি। আর সত্যি কথা বলতে কি এই প্রথম আমি সোনাইকে নিয়ে একা একা মেলা এলাম। কোনো দিন কিন্তু আমি মেলা আসিনি, আপাতত দান বাবার মেলা কোনো দিন একা আসিনি, ওর বাপির সাথে এসেছি। আর ওর বাপির আসার কথা ছিল, বললাম না যে ওর কাজে আটকে গেছে বলে আসতে পারেনি, আমাকে বললো নিয়ে যেতে। আর আমরা দেখো টোটোও নিয়ে নিয়েছি। আর টোটো নিয়ে মেলার মানে আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, পায়ে হেঁটে হেলেও আসা হতো, কিন্তু যেহেতু রাত্রেবেলায় তো আরও যদি কেউ থাকতো তাহলে হেঁটে চলে আসা হতো, কিন্তু সোনাইকে নিয়ে আমি একা আছি, ওই জন্য বললাম টোটো করেই চলে যাই। আর কাছে ওই নেমেও গেছি আর মেলার দিকে যাচ্ছি। আর ওই যে দূরে দেখছো না নাগরদোলাটা, সোনাই ওইটাতে বলছে চাপবো, আর আমি নিষেধ করছি যে না তোর বাপি আসেনি, আর ওইটা ইলেকট্রিতে চলে, আর অনেকটা উঁচু, মানে দূর থেকে না এতটা উঁচু বোঝা যাচ্ছে না, কিন্তু কাছে গিয়ে দেখছি অনেকটাই উঁচু। আর একটা কি জানো তো, একটিও নাগরদোলা, ওই নাগরদোলাতে একটিও কেউ চাপেনি, ফাঁকাটাই ঘোরাচ্ছে। আমি বললাম না চাপতে হবে না। আর দেখো আমরা ওখান থেকে একদম গেটের কাছে চলে এসেছি, বাইরে গেটটার কাছে। আর গেটটা দেখো কত সুন্দর টুনি লাইট দিয়ে সাজিয়েছে, দারুণ লাগছে। আর অনেকটা উঁচু। আর এবছর যেহেতু বৃষ্টি হয়নি তো মানে মেলাটা বেশ শুকনো শুকনো বেশ সুন্দর লাগছে। আর গত বছর এত বৃষ্টি হয়েছিল, মানে 2-3 দিন মেলা চলেছিল হয়তো, তারপর এত বৃষ্টির জন্য মেলাটা উঠেই গেছিলো, মানে মেলাটা হয়ই না, যাই নাই আমরা। আর এবছরটা একদম ওয়েদারটা খুব সুন্দর আছে, মেলাটা বেশ সুন্দরভাবে হয়তো হবে। কিন্তু হলে কী হবে, মেলাটা তেমন হচ্ছে ভিড় নেই, একদম ভিড় নেই। যেটা ভাবছিলাম বাড়ি থেকে আসার আগে যে খুব ভিড় হবে সোনাইকে নিয়ে যাব, কিন্তু না, একদম ভিড় নেই, একদম ফাঁকা। আর ভালোই হলো, ফাঁকা ফাঁকা সোনাইকে নিয়ে ঘুরে আমি বাড়ি চলে যাব। আর এইটা হচ্ছে বাইরের দিকটা, আর এই দিকটা হচ্ছে সমস্ত খাবারের মানে দোকানগুলো আছে। আর ভেতর দিকে কিন্তু খাবারের দোকান নেই, আর বাইরের দিকে খাবারের দোকানগুলো। তাই বাইরের দিকটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তারপর আমি ভেতরে যাব, মানে মসজিদে যাব। আর দেখো এবার আমি মানে গেটের দিকে ভেতরে আমি চলে এসেছি। আর দেখো মসজিদটা কত সুন্দর লাগছে দেখতে, মানে এক এক বছর এক এক রকম, গত বছর অন্যরকম ছিল, এই বছর আরও সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। জানি না আমি ভিডিওতে কতটা সুন্দর লাগছে, কিন্তু সামনাসামনি খুব সুন্দর লাগছে দেখতে। আর সাইডে ওই রুমগুলো কিন্তু ছিল না, এখন দেখছি সাইডে রুমগুলো করেছে, আর জায়গাটা অনেকখানি বাড়িয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। তারপর আমি আর সোনাই দুজনে মিলে বললাম চল ভেতরে যাই, প্রণাম করে আসি। আর ভেতরে যাচ্ছি, আর ওখানে বাইরেটা চটি খুলতে হয়, জুতোগুলো খুলতে হয়। আমি সোনাইকে বললাম সোনাই একদিকে রাখ জুতোগুলো, কেননা অনেক মানুষের জুতো তো খোলা আছে ওখানে, যদি মানে ছিটকে কোথাও চলে যায় তখন খুঁজে পাবো না, তার থেকে এক জায়গায় এক পাশে রেখে দে। আর ওখান থেকে জুতোগুলো খুলে আমরা ভেতরে এলাম। আর ভেতরে এসেছি, দেখো এইখানটায় চাদর চড়ায় সবাই এই জায়গাটাতে, কিন্তু এই বছর আমাদের চাদর চাপানো হয়নি, কেননা ওর বাপি থাকলে হয়তো আজকেই চাপানো হতো, কিন্তু হলো না যেহেতু বাপি আসেনি। আর হ্যাঁ হবে না বলবো না, আবার যে কোনো একদিন এসে আবার চাপিয়েও যেতে পারি চাদরটা। বাইরে যে দোকানগুলো রয়েছে ওই দোকানে মানে ওদেরকে বললেই হচ্ছে যে আমরা চাদর চাপাবো, ওরা কিন্তু ডালা সাজিয়ে দেবে। আর ওইখানে ডালা সাজিয়ে ওইখান থেকে মাথায় করে নিয়ে এসে এইখানটায় চাপাতে হয়। আর আমরা ওখান থেকে প্রণাম করে দেখো বাইরে বেরিয়ে এসেছি। আর বাইরেটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে, লাইটের কাজগুলো খুব সুন্দর করেছে। আর ওখান থেকে বেরিয়ে এসে একবারে চলে এসেছি মেলার ভেতরে। ওখানে সোনাইয়ের জন্য এলাম আমি, আর যার যার জন্য আসা, এই জন্য তো সোনাই বেশি করে কাঁদছিল যে মেলা ঘুরবো। আর এখানে দেখো ছোটো ছেলে তো কী নেবে না নেবে। আর এইখানে মেলা এলে না আমার একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে খুব ইচ্ছে করছে। আমি এই মেলাতে না একবার হারিয়ে গিয়েছিলাম জানো তো, যখন প্রথম বিয়ে হয়েছিল নতুন এসেছিলাম, আমাকে নিয়ে এসেছিলো মেলা। আর আমি বাড়িতে ফোনটা রেখে এসেছি, ওর বাপির সাথে এসেছি, কিন্তু ওর বাপি এক জায়গায় দাঁড়িয়ে আছে, ও না দাম দর করতে খুব বিরক্ত হয়, বলে তুমি কেনো, আমি এক পাশে দাঁড়িয়ে থাকি। আর আমি একটা দোকান দুটো দোকান করতে করতে আমি অন্য গলি দিকে ঢুকে গেছি, ব্যাস।
এবার আমি ওকে তো খুঁজে পাচ্ছি না, যেদিকে যাচ্ছি সেই দিকেই দেখছি মাঠ, খালি মাঠ, মানে মেলা শেষ হচ্ছে মাঠ। আমি সত্যি কথা ভীষণ ভয় পেয়ে গেছিলাম, কিন্তু একটা দাদার সাথে দেখা হয়ে গেছিলো, ওর কাছে ফোন ছিল, ওকে আবার ফোন করতে বললাম, দিয়ে ওর কাছে গেলাম। আর এই দোকানগুলোতে সব এক রেট দাম, মানে রেট ফিক্সড করে দিয়েছে একদম। আর সোনাই বলছে মা আমার খিদে পেয়েছে, খিদে পেয়েছে বলেন তো মা আমি আইসক্রিম খাবো। আর আমি বলছি সোনাই আইসক্রিম খেতে হবে না, কেননা এখন তো ওয়েদার চেঞ্জের সময়, মানে সবাই দেখো ঠান্ডা গরম এরকম লেগেই আছে, আমারই ঠান্ডা লেগেছে এখন ভালো হচ্ছে না, অন্য কিছু খাবি। আর এই কাপ ডিশের দোকানটা খুব বড় করে বসে, আর এই কাপ ডিশগুলো কেন খুব ভালো থাকে, আমি নিয়ে যাই প্রত্যেক বছর, কিন্তু এবছর ভাবছি একটা লাউপোলা সেট কিনবো। আমার লাউপোলা সেটটা না ভেঙে গেছে, তিনটে মাত্র কাপ আর ডিশ আছে, আর আমি লাউপোলা সেট একটা কিনবো, বাপির সাথে যেদিন আসবো। তারপর ওখান থেকে চলে এলাম একটা এগরোলের দোকানে, আর এখানে দুটো চিকেন এগরোল অর্ডার করলাম। দিয়ে সোনাই বললাম মামা পাগুলো ব্যথা করছে, যেহেতু মেলাটা অনেকটা ঘুরেছে তো ওই জন্য পাগুলো ব্যথা করছে। আমি বললাম ঠিক আছে, ওদের যতক্ষণ মানে এগরোলটা তৈরি হোক ততক্ষণ তুই বস। আর ওখানে আমরা চেয়ার ছিল একটা, চেয়ারে আমি আর সোনাই বসে পড়লাম। আর এখানটার চারিদিকটা শুধু খাবারের দোকান, শুধু খাবারের দোকান। আর ওই সাইডে দেখো একটা ছোট্ট, আর আমাদের এগরোলটা চলে এলো। এগুলো আমি না তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, সোনাই না খেতে লেট হয় খুব। আর ওই সাইডে দেখো একটা ছোট্ট বাচ্চা মেয়ে ওই রিং লাইটের সামনে মানে ওখানে মোবাইলটা সেট করে দিচ্ছে, ঠিক কত সুন্দর নাচছে দেখো। আমি ওইটা দেখছি, খাচ্ছে দেখছি। তারপর ওখান থেকে চলে এলাম একটা মিষ্টি দোকানে। আর ওখানে যেহেতু বাড়িতে বাপি আছে আর মা আছে, ওদের জন্য দেখো জিলিপি নিলাম, 500 মতো জিলিপি নিলাম। আমি আবার জিলিপি বুঝতে পারি না কোনটা নেবো। বাড়িতে যখন বাপিকে দিলাম বলছে আর একটু কড়া জিলিপিগুলো নিতে হতো, আমি এত শত বুঝি না কিন্তু। তারপর ওখান থেকে বেরিয়ে দেখো চকলেট আইসক্রিমের দোকানে চলে এসেছি। আইসক্রিম তো দিতেই হবে, যেটা ঘর থেকে বলে এসছো খাবেই। আর ওর জন্য একটা আইসক্রিম নিলাম। আইসক্রিম এখনও আমি যেহেতু সোনাই যখন স্কুলে খাই না, সেই আইসক্রিমগুলোর দাম কম, আর মেলা দেখছি বেশি দাম। একটা আইসক্রিম নিলাম 50 টাকা। তারপর ওখান থেকে আইসক্রিম দোকান থেকে বেরিয়ে দেখো আবার আমি গেটের সামনে চলে এসেছি। আর ওখানটা কিছুক্ষণ দাঁড়াবো, দাঁড়িয়ে সোনাই বলছে কি মা আর কিছুক্ষণ থাকবো। আর যেহেতু আমি বাড়ির দিকে টানছে, কারণ আমাকে রাত্রের খাবারটা করতে হবে, ওই জন্য বলছি সোনাই আজকের মতন এই থাক, আবার বাপির সঙ্গে যেদিন আসবো সেদিন আরও কিছুক্ষণ থাকবো, আজকে বাড়ি চল। আর আমি না বিশেষ করে চাবিটা না ব্যাগের মধ্যে ভরে নিয়ে চলে এসেছি, ওইটা একটা বিশেষ কারণ। তারপর ওখান থেকে দেখো আমি ভাবলাম যে আমিও একটা আইসক্রিম কিনি। আমি কিন্তু 50 টাকা দামে কিনিনি, আমি 10 টাকা দামে কিনেছি। আর সে চকলেট ফ্লেভার ওই আইসক্রিমগুলো আমার খুব ভালো লাগে। আর ওই আইসক্রিম একটা কিনলাম। আর সোনাই বললো মা তাহলে তুমি একটা, ওই বললো যে মা তুমি একটা আইসক্রিম খাও, কিন্তু আমি খাবো না বলছিলাম, যেহেতু আমার গলাতে খুব ব্যথা করছিলো, ঠান্ডাটাও লেগেছিলো, ওই জন্য খাবো না বলছিলাম। কিন্তু তবু সে সোনাই জোর করলো যে না মা তুমি একটা নাও। মা আমি নাও মানে তুমি নাও বললে কী হবে, মানে ও যেহেতু অরেঞ্জ ফ্লেভার মধ্যে কিছু একটা আইসক্রিম নিয়েছে আর আমি নিয়েছি চকলেট, ওই জন্য বলছে মা নাও।
তারপর ওখান থেকে বেরিয়ে দেখো সে চিরকুট মানে ওই কী খেলা গেম খেলা মতন ওই দুটো চিরকুট সোনাই কিনলো 5 টাকা করে 10 টাকা। একটাতে চা ছাকনা পেলো আর একটাতে ছোট্ট মতো একটি বালতি পেলো। ওইখান থেকে বেরিয়ে এবার সোজা আমি বললাম সোনা এবার সোজা বাড়ি চল, কেন রাত্রি হয়ে যাচ্ছে, আর টোটো যদি না পাই আমি হাঁটতে এতটা মানে একা একা আমি আর তুই মানে হেঁটে যেতে পারবো না। তাহলে চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। আবার যদি মেলা আসি তাহলে তোমাদের সঙ্গে আবার অবশ্যই শেয়ার করবো। তাহলে টাটা।